প্রিয়ন্তীর যখন পাঁচ বছর বয়স তখন ওর বাবা মা রোড অ্যাক্সিডেন্টে মারা গিয়েছে। তারপর থেকেই প্রিয়ন্তী ওর মামার বাড়িতে থাকতো। প্রিয়ন্তীর মামা ওকে অনেক ভালোবাসতো, কিন্তু ওর মামি ওকে দেখতে পারতো না, খোঁটা দিয়ে কথা বলতো। প্রিয়ন্তী ভেঙে পড়েনি। নিজেকে গড়ে তুলতে হলে এমন হাজারো কথা শুনতে হয়, এটা ভেবেই কখনো মামির সাথে খারাপ ব্যবহার করেনি। প্রিয়ন্তী অনার্স দ্বিতীয় বর্ষে পড়ে। ওর এত দূর আসার পেছনে একমাত্র অবদান হচ্ছে ওর মামা। প্রিয়ন্তীর গায়ের রং উজ্জ্বল শ্যামবর্ণের, চুলগুলো কোকড়ানো হলেও কোমর ছাড়িয়ে যায়। প্রিয়ন্তীর মুখের গঠনটা খুবই মায়াবী, আর সেই মায়াতে আটকে গিয়েছে আকাশের বাবা মা। প্রিয়ন্তীর মামা আকাশের বাবার অফিসে চাকরি করে। প্রিয়ন্তী প্রায় যেত মামার অফিসে। রিয়াদ আহমেদ আকাশের বাবা প্রিয়ন্তীকে দেখে পছন্দ করে। ওর ব্যবহার, চলাফেরা সবকিছু দেখে মুগ্ধ হয় সে। আকাশের বাবা আকাশের মাকেও প্রিয়ন্তীর ব্যাপারে বলে। আনিলা আহমেদ আকাশের মা, সেও প্রিয়ন্তীকে দেখে তারও ভালো লেগে যায়। আকাশের বাবা মা প্রিয়ন্তীকে ছেলের বউ করে নেওয়ার সিদ্ধান্ত নেয়। প্রিয়ন্তীর মামাকে প্রস্তাব জানালে সে অমত করেনি। প্রিয়ন্তীর ভালোর কথা ভেবেই রাজি হয়ে যায়। আকাশ মাস্টার্সে পড়ে, দেখতে স্মার্ট, গায়ের রং ফর্সা। বেশিরভাগ সময়ই ও বন্ধুদের সাথে কাটায়। তাই ওর বাবা মা চাইছে যে বিয়ে করাতে, হয়তো নিজেকে একটু পাল্টাতে পারবে। আকাশ এখনই বিয়ে করতে চায়নি, ওর বাবা মায়ের কথায় বাধ্য হয়ে বিয়েটা করেছে। বিয়ের আগে প্রিয়ন্তীকে দেখেও নি। প্রিয়ন্তীও এ বিয়ে করতে চায়নি। ও জানে বড়লোকের ছেলেরা অহংকারী হয়, তারা সবসময় নিজের ইগুকে প্রাধান্য দেয়। প্রিয়ন্তী মানা করে দিয়েছিল এ বিয়ে ও করবে না, শুধুমাত্র মামার কথা রাখতেই বিয়েতে রাজি হয়েছে, কারণ ওর মামা আকাশের বাবা মাকে কথা দিয়েছিল। প্রিয়ন্তীকে ছোট থেকে ওর মামা অনেক ভালোবেসে বড় করেছে, তাই মামাকে সে কষ্ট দিতে চায়নি। আকাশকে বিয়ে করতে রাজি হয়। অবশেষে পারিবারিকভাবে ওদের বিয়েটা হয়। আত্মীয় স্বজনরাও জানে না। আকাশে পড়াশোনা শেষ হলে জানাবে সবাইকে। খুব সকালেই প্রিয়ন্তী ঘুম ভেঙে যায়। প্রিয়ন্তী উঠেই ফ্রেশ হয়ে শাড়ি পরে নিল। সে এ বাড়ির বউ, বিয়ের পর দিন জামা পরাটা মোটেও ভালো দেখায় না। প্রিয়ন্তী নামাজ আদায় করে ঘড়িতে টাইম দেখলো, পাঁচটা পঞ্চান্ন বাজে। প্রিয়ন্তীর রোজগার অভ্যেস ভোরে উঠে নামাজ পড়ে কোরআন তেলাওয়াত করা, কিন্তু এ রুমে আশেপাশে তাকিয়ে কোথাও কোরআন দেখতে পাচ্ছে না। তাই ভাবলো শাশুড়ির থেকে জেনে নেবে কোরআন কোথায় রাখা আছে। আকাশ সোফায় জড়সড় হয়ে ঘুমিয়ে আছে। প্রিয়ন্তীর বেড থেকে চাদরটা এনে আকাশের গায়ে মেলে দিল। প্রিয়ন্তী আকাশের দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে বলতে লাগলো, ছেলেরা ঘুমালে এত সুন্দর দেখায় জানা ছিল না, কি সুন্দর লাগছে ওনাকে। আমাদের বিয়েটা যেভাবেই হোক, এই মানুষটা আমার স্বামী। উনি তো আমাকে বউ বলে মানতে নারাজ, উনি কি কখনো মেনে নেবে না আমাকে? মানুষের জীবন সত্যি অদ্ভুত, অনেক বাধাবিঘ্ন অতিক্রম করে এগিয়ে যেতে হয়। আমাকে শক্ত হতে হবে, আকাশের সামনে দুর্বল হওয়া যাবে না। আকাশকে বুঝিয়ে দিতে হবে যোগ্যতা শুধুমাত্র সমানে সমানে হয় না।
মানুষের সঠিক ব্যবহার হলো আসল যোগ্যতা। প্রিয়ন্তী কিচেনে এসে নিজে ব্রেকফাস্ট তৈরি করে সব টেবিলে নিয়ে রাখলো। বাড়ির কাজের মেয়ে ওকে মানা করেছিল, কিন্তু ও শুনেনি। শিউলিকে কাজের মেয়ের সাথে থেকে সাহায্য করতে বলে নিজেই করে ফেলেছে। আকাশের মা নিচে এলো, দেখলো প্রিয়ন্তী ডাইনিংয়ের সামনে সব রেখে দিয়েছে। উনি এগিয়ে গিয়ে বলল, প্রিয়ন্তী তুমি এত সকালে উঠেছো কেন? আর এসব তুমি করছো কেন? আসলে আন্টি, আমার সকালে ওঠার অভ্যেস, তাছাড়া আমার এসব করতে প্রবলেম হচ্ছে না। শিউলি আমাকে মানা করেছিল, আমি নিজে থেকেই করেছি। হুম, বুঝলাম। তুমি আমাকে আন্টি কেন ডাকছো? মা বলে ডাকবে। আচ্ছা, তাহলে আপনি আমাকে তুমি নয় তুই করে বলবেন। ঠিক আছে, বলবো তুই করে। তাহলে যে তোকেও এই মাকে আপন ভেবে তুমি বলতে হবে। প্রিয়ন্তীর চোখ ছলছল করে উঠল। শাশুড়ি যে ওকে একদিনেই আপন করে নিয়েছে তাও সত্যিই ভাবতে পারছে না। এ কি এ কি রে, তোর চোখে জল কেন? কই না তো। প্রিয়ন্তী বলে উঠল। আকাশের মা প্রিয়ন্তীর গালে হাত রেখে বলল, বুঝতে পেরেছি আমি। শোন, আজ থেকে আমি তোর মা, কখনো শাশুড়ি ভাববি না। নিজের মা ভেবে সব কিছু শেয়ার করবি আমার সাথে। তুই সত্যি খুব লক্ষ্মী একটা মেয়ে, আমার মেয়ে হয়ে থাকবি তুই। ব্রেকফাস্ট টেবিলে আকাশ পরোটা খেতে খেতে বলল, মা আজকের ব্রেকফাস্টটা কে বানিয়েছে? স্বাদটা অন্যরকম। কেন, ভালো হয়নি? ভালো হয়েছে বলেই তো জিজ্ঞেস করলাম। আকাশের মা হেসে বলল, প্রিয়ন্তী করেছে। আকাশের মায়ের দিকে তাকিয়ে আকাশ বলল, প্রিয়ন্তীকে? আকাশের মা বাবা বোন সবাই অবাক হয়ে তাকিয়ে আছে। আকাশের বোন আফিয়া বলল, সে কি ভাইয়া, তুই নিজের বউয়ের নামটাও জানিস না এখনো? আকাশ ওর মায়ের রুমে মাথা নিচু করে বসে আছে। আকাশের মা ওর পাশে এসে বলল, আকাশ, আমি আর তোর বাবা তোর ভালো কথা ভেবেই প্রিয়ন্তীকে তোর সাথে বিয়ে দিয়েছি। আমি বুঝতে পারছি তুই ওকে মেনে নিতে পারছিস না। প্রিয়ন্তী খুবই ভালো মেয়ে, ওকে তুই মেনে নে। আকাশ নিচের দিকে তাকিয়ে বিড়বিড় করে বলছে, ওই মেয়ের তো আজ খবর আছে, আমি মানা করার পরেও মাকে বলে দিয়েছে, আমি ওকে মেনে নিইনি। কি হলো, বিড়বিড় করে কি বলছিস তুই? না মা, কিছু না। মা ওই মেয়েটাকে তোমাকে বলেছে আমি ওকে মেনে নিইনি, তাই না? ওই মেয়েটা কি কথা? হুম, ওকে প্রিয়ন্তী বলবি। আর শোন, প্রিয়ন্তী আমাকে কিছু বলেনি। তুই খাবার টেবিলে ওর নাম শুনে চিনতে পারলি না, তখনই আমি যা বোঝার বুঝে নিয়েছি। দেখ আকাশ, মেয়েটা আমাদের মতো এত বড় ঘরের মেয়ে না হলেও ওর মধ্যে আমাদের সাথে মিশে থাকার প্রতিভা আছে। আমি গত দু সপ্তাহ ধরে ওকে ফলো করে তারপর সিদ্ধান্ত নিয়েছি। তোর কি মনে হয় তোর বাবা আর আমি তোর জন্য খারাপ মেয়ে চয়েস করব? মা, এসব কি বলছো? তোমরা আমার খারাপ কেন চাইবে? মা, তোমাদের কথা রাখতে আমি বিয়ে করেছি। ভেবেছিলাম পড়াশোনা শেষ করে তারপর বিয়ে করব, কিন্তু তোমরা সেই সুযোগটাও দিলে না। চিনি না জানি না এমন একটা মেয়েকে আমার লাইফে জুড়ে দিলে। এখন চিনবি ওকে, প্রবলেম কোথায়? তোর পড়াশোনা তুই চালিয়ে যা। আকাশ, আবারও বলছি, প্রিয়ন্তীর মতো লক্ষ্মী মেয়ে খুব কমই দেখা যায়। ওর আচরণ, চলাফেরা সব দিক থেকে পারফেক্ট, আর চেহারা তো মাশাল্লাহ, অনেক মায়া ওর দু চোখে।
আকাশ মনে মনে বিরক্ত হয়ে প্রিয়ন্তীকে নিয়ে কথা শুনতে চাইছিল না, মাকে মানাও করতে পারছিল না। তাই ওর মাকে বলল, মা, তোমাদের কথাই আমি বিয়ে করেছি, ঠিক আছে, মেনেও নিব ওই মেয়েটাকে, এবার খুশি তো? আকাশের মা হেসে বলল, হুম, খুব খুশি। তুই শুধু একবার প্রিয়ন্তীকে মেনে নিয়েই দেখ, পরে তুই নিজেই ওকে ছাড়তে চাইবি না, চোখই সরাতে পারবি না ওর থেকে। আকাশ উঠে দাঁড়িয়ে বলল, মা, আমাকে একটু বের হতে হবে, আসছি এখন। আকাশ মায়ের রুম থেকে বেরিয়ে রাগে হাত মুঠোবন্দি করে বলতে লাগলো, মাকে তো থামানোর জন্য বললাম মেনে নেব ওই মেয়েকে, কিন্তু না, ওকে আমি মানব না। ওই মেয়েকে আমি কিছুতেই নিজের করে মেনে নিতে পারবো না। শুধু মা নয়, বাবাও তার ভক্ত হয়ে গিয়েছে। এসব ছোট ঘরের মেয়েদেরকে অনেক ভালো করে চেনা আছে আমার। প্রিয় তুমি গল্পের দ্বিতীয় পর্ব আজকে এ পর্যন্ত। আবারও দেখা হবে গল্পটির তৃতীয় পর্ব নিয়ে। ততক্ষণ পর্যন্ত পেজটি ফলো করে সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।